মোদী ক্ষমতায় থাকবে না। মোদির মুখ শুকিয়ে গেছে। বিরোধী জোট মোদির নিদ হারাম করে দিয়েছিল। নীতিশ কুমার আর মমতা ব্যানার্জি ভাবলো মোদির নিদ হারাম না করে মোদির নিদ আরাম করে দাও। কিন্তু কংগ্রেস বসে থাকবে না, রাহুল গান্ধী বসে থাকবে না, সারা দেশ জুড়ে মোদী বিরোধী উত্তাল হাওয়া বইছে। মোদির নিদ হারাম করেই ছাড়বো, মোদিকে আমরা ক্ষমতাচ্যুত করেই ছাড়বো। তাই নীতিশ কুমার, মমতা ব্যানার্জি যারা ভেবেছিল মোদিকে সাহায্য করব, তারা হয়তো সাহায্য করেছে, কিন্তু মোদি বাঁচতে পারবে না। আমি দিদিকে বলবো, দিদি, শকুনের সাপে গরু তো মরে না। শকুন চাই যে গরুগুলো মরে যাক, তার মাংস খাবে, কিন্তু শকুনের সাপে গরু তো মরে না। তাই আপনার সাপে কংগ্রেসে কিছু যায় আসে না। এই ভারতবর্ষকে বিকৃত করার নায়কের নাম নরেন্দ্র মোদী। তাই নরেন্দ্র মোদীকে পরাজিত করার জন্য কংগ্রেস যখন দৃঢ় সংকল্প, তখন জোট বাঁধার যে পরিকল্পনা করলো, জোট বাঁধার পরিকল্পনায় অংশগ্রহণ করার পর প্রথম পাল্টি খেলো কে? নীতিশ কুমার, বিহারের মুখ্যমন্ত্রী। সে কি করলো? নবারের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য বিজেপির সঙ্গে হাত মিলিয়ে জোট ছেড়ে পালিয়ে গেল। দ্বিতীয় জন যিনি জোট ছেড়ে পলায়ন করলেন তার নাম বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি। ভোট দেবার আগে এটা মাথায় রাখবেন এলাকার মানুষ, আমি আর কিছু বলবো না। তৃণমূলের কর্মীদেরকে বলবো, এটা মাথায় রেখো ভাই, তোমাদের দিদি এ ভারতবর্ষের ইন্ডিয়া জোট, যে ইন্ডিয়া জোট নরেন্দ্র মোদীর মৃত্যু ঘন্টা বাজিয়ে দিয়েছিল, সেই জোট ছেড়ে পলায়ন করে নিজেকে নরেন্দ্র মোদীর হাত থেকে বাঁচাতে চেষ্টা করেছিল। তাতে কিন্তু থেমে যায়নি, তাতে কিন্তু জয়ের গতি থেমে যায়নি। তৃতীয় দফা নির্বাচনের পর দেশ জুড়ে আজকে আলোচনা শুরু হয়ে গেছে। কি আলোচনা জানেন? মোদী ক্ষমতায় থাকবে না, মোদী ক্ষমতায় থাকবে না। এটা আমি নই, দেশ জুড়ে আলোচনা। মোদির মুখ শুকিয়ে গেছে। বিরোধী জোট মোদির নিদ হারাম করে দিয়েছিল। নীতিশ কুমার আর মমতা ব্যানার্জি ভাবলো মোদির নিদ হারাম না করে মোদির নিদ আরাম করে দাও। কিন্তু কংগ্রেস বসে থাকবে না, রাহুল গান্ধী বসে থাকবে না, সারা দেশ জুড়ে মোদী বিরোধী উত্তাল হাওয়া বইছে। মোদির নিদ হারাম করেই ছাড়বো, মোদিকে আমরা ক্ষমতাচ্যুত করেই ছাড়বো। মিলিয়ে নেবেন আমার কথা। তাই বাজারে সবকিছু উল্টো দিকে ঘুরতে আরম্ভ করেছে। জাতীয় সংবাদ মাধ্যম, ন্যাশনাল মিডিয়া, যারা দুবেলা মোদির ভজনা করত, এখন তারা মোদির ভজনা করা কমিয়ে দিয়েছে। বলছে যে এবার বুঝে শুনে রিপোর্ট করতে হবে।
এই পরিবর্তন আজকে ভারতবর্ষে স্পষ্ট হচ্ছে। তাই নীতিশ কুমার, মমতা ব্যানার্জি যারা ভেবেছিল মোদীকে সাহায্য করব, তারা হয়তো সাহায্য করেছে, কিন্তু মোদী বাঁচতে পারবে না। আচ্ছা, নরেন্দ্র মোদী কখনো এই কথা বলছে না, তার হিম্মত হচ্ছে না বলার যে কংগ্রেস মাত্র 40টা আসন পাবে। বাংলার দিদি একবারই বলছে কংগ্রেসে তো কিছুই নাই, 40টা পাবে কিনা মনে হয় না, 40টাও পাবে। আমি দিদিকে বলবো, দিদি, শকুনের সাপে গরু তো মরে না। শকুন চাই যে গরুগুলো মরে যাক, তার মাংস খাবে, কিন্তু শকুনের সাপে গরু তো মরে না। তাই আপনার সাপে কংগ্রেসে কিছু যায় আসে না। এই দেখুন নওদার বুকে যেখানে গত বিধানসভায় জিতেছেন, আজ দেখুন সেখানে তৃণমূল ভেঙে খান খান হয়ে যাচ্ছে।